প্রিয় বন্ধুরা, এটা বলা হয় যে বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা ব্রহ্মাও নারীদের বুঝতে পারেননি, তাহলে একজন সাধারণ মানুষ কি করে বুঝবে? আজ আমরা আপনাদের আরও একটি নতুন প্রেরণাদায়ক ত্রিয়া চরিত্রের সম্পর্কে বলতে চলেছি। তাই আমরা আপনাকে অনুরোধ করছি এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। একসময় ভোপাল রাজ্যে রাজা সোমরাজ নামে একজন রাজা রাজত্ব করতেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং ন্যায়পরায়ণ রাজা। তার গুরুর নাম ছিল ঋষি দুং। তিনি সকল শাস্ত্রের পারদর্শী ছিলেন। তিনি অনেক রাজাকে শিক্ষা প্রদান করেছিলেন। তারপর একসময় রাজা সোমরাজের গুরুদেব ঋষি ডুংয়ের সাহায্যের প্রয়োজন হয়, তাই তিনি তাকে একটি আমন্ত্রণ পত্র পাঠালেন। অন্যদিকে গুরুজি যখন রাজার ডাক পেলেন, তখন তিনি সৈন্যদের এগিয়ে যেতে বললেন এবং তিনি বললেন, আমি আগামীকাল আসছি। ঋষি দুং ছিলেন একজন সন্ন্যাসী, যিনি সর্বদা পায়ে হেঁটে সব জায়গায় যেতেন এবং ভিক্ষা করেই তার জীবন কাটাতেন। বন্ধুরা, ঋষি তার শিষ্য রাজা সোমরাজের আমন্ত্রণ পাওয়ার পরের দিন তার রাজধানীর দিকে রওনা দিলেন। তিনি যখন হাঁটছিলেন তখন পথে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যায় তিনি একটি গ্রামে পৌঁছালেন। সেখানে তিনি একজন কৃষককে তার স্ত্রীর সাথে যেতে দেখলেন। ঋষি দুং লোকটিকে বললেন, ভাই, আমি একজন পথচারী, আমাকে রাজধানীতে যেতে হবে, যা অনেক দূরে, কিন্তু রাতের সময় হওয়ায় আমি আর বেশি দূর যেতে পারছি না। আজ রাতে আমাকে তোমার ঘরে আশ্রয় নিতে দাও, সকাল হলেই আমি এখান থেকে চলে যাব। ঋষির অনুরোধ শুনে কৃষক ভাবল, কোনো ব্যাপার না, সন্ধ্যায় আমার দরজায় একজন অতিথি এসেছেন, আর বাড়িতে আসা অতিথিকে আমি কেন হতাশ করব। যাই হোক, এটা তো মাত্র একটা রাতের ব্যাপার। সেই জন্য তিনি ভাবছিলেন যে একজন ঋষির সেবা করা মানে ঈশ্বরের সেবা করা। তিনি তার স্ত্রী বিমলাকে বললেন, এই সাধু মহারাজ আজ রাতে আমাদের অতিথি, তুমি তাকে বাড়িতে নিয়ে যাও এবং তার খাবার, জল আর ঘুমানোর জায়গার ব্যবস্থা করো। ততক্ষণ আমি বাজার থেকে ঘুরে আসি। বন্ধুরা, এই কথা বলে কৃষক সেখান থেকে চলে গেল। এখানে তার স্ত্রী বিমলা সাধুর সাথে তার বাড়িতে ফিরে আসেন এবং মনে মনে খুব খুশি হন। সে ভাবল, আমি তাড়াতাড়ি সাধুর জন্য খাবার, জল এবং ঘুমানোর জায়গার ব্যবস্থা করব এবং তারপর আমার প্রেমিক সুনীলের সাথে দেখা করতে যাব। যেহেতু সেদিন অমাবস্যার রাত ছিল, তাই আকাশ ছিল ঘন কালো। কৃষকের স্ত্রী সাধুকে তার বাড়িতে নিয়ে আসেন। কিছুক্ষণের মধ্যেই সাধুকে খাওয়ালো এবং ঘুমানোর জন্য বিছানা করে দিল। কৃষকের স্ত্রী সাধুকে বলল, হে মহারাজ, আমি আমার বন্ধু উমার বাড়িতে কিছুক্ষণের জন্য যাচ্ছি, তার সাথে দেখা করে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত আপনি আমার বাড়িতে বিশ্রাম করুন। আমি এখানে আপনার জন্য সব ব্যবস্থা করে রেখেছি।
এই বলে সে সাজতে শুরু করলো এবং তার প্রেমিক সুনীলের সাথে দেখা করতে রওনা দিল। যখন সে বাড়ি থেকে বের হতে যাচ্ছিল তখনই তার স্বামীকে সামনে থেকে আসতে দেখা গেল। স্বামীকে দেখে সে ভয় পেয়ে গেল এবং সাথে সাথেই পিছন দিকে দৌড়ে বাড়ি ফিরে গেল। আর সে দ্রুত তার সাজ পোশাক খুলতে শুরু করলো এবং সে আগের মতো প্রস্তুত হয়ে গেল। আর সে ঘরে এসে চুপচাপ বসে রইল। তার স্বামী নেশা করে ফিরল, তবুও সে বুঝতে পারল যে কেন তার স্ত্রী তাকে দেখে পিছন ফিরে পালিয়ে গেল। আর কিছুক্ষণ আগে সে তাকে সাধারণ পোশাকে রেখে এসেছিল, কিন্তু এত তাড়াতাড়ি সাজগোজ আর গয়না পরে সে কোথায় যাচ্ছিল? সে বুঝতে পেরেছিল তার কোনো খারাপ উদ্দেশ্য আছে, কারণ সে আগেও মানুষের কাছ থেকে তার সম্পর্কে অভিযোগ শুনে আসছিল। ঘরে ঢুকতেই সে রাগান্বিত চোখে তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, তুমি এক্ষুনি কোথায় গিয়েছিলে? তখন তার স্ত্রী বলল, আরে তুমি কি বলছো? এই অন্ধকারে আমি আবার কোথায় যাব? আমার মনে হয় নেশার কারণে তুমি ভুলভাল বকছো। বন্ধুরা, তখন তার স্বামী রাগের সাথে বলে, আমি অনেক দিন ধরেই তোমার কুকর্মের কথা শুনে আসছি, আর আজ আমি নিজের চোখে তোমাকে বাইরে যেতে দেখেছি। এখন আমি পুরোপুরি নিশ্চিত যে তুমি শুধু আমার চোখে ধুলো দিচ্ছ, আর আমার অনুপস্থিতিতে তুমি অন্য কারোর সাথে দেখা করতে চাও। দাঁড়াও, আজ আমি তোমার সাথে ভালো ব্যবহার করব। এই কথা বলে কৃষক তার স্ত্রীকে লাঠি দিয়ে মারধর করে এবং ঘরে একটি খুঁটির সাথে বেঁধে দাঁড় করিয়ে রাখে। কাজের ক্লান্তি এবং নেশার কারণে কৃষক সেখানেই ঘুমিয়ে পড়ে। অন্যদিকে কৃষকের স্ত্রীর উমা নামে একজন বন্ধু ছিল, যার স্বামী রাজার সৈনিক হিসাবে কাজ করত। যখন সে তার স্বামীকে ক্লান্ত এবং ঘুমিয়ে থাকতে দেখল, তখন সে সুযোগটি কাজে লাগিয়ে তার বন্ধুর সাথে দেখা করতে গেল এবং বলল, বিমলা, তোমার প্রেমিক সুনীল গ্রামের বাইরে তোমার জন্য অপেক্ষা করছে, তুমি তার কাছে যাও, সে খুব রেগে আছে, তাড়াতাড়ি যাও। বন্ধুরা, তখন উমা বিমলাকে বলতে শুরু করলো, উমা তুমি ঠিক বলছো, কিন্তু আমি এখন একটা শক্ত বন্ধনে আটকা পড়ে আছি, আমি কিভাবে বেরিয়ে যাব? আর অন্যদিকে আমার পাপী স্বামী এখানেই ঘুমাচ্ছে। এখন তুমি বলো আমার কি করা উচিত? তারপর উমা বলল, চিন্তা করো না, তোমার স্বামী মাতাল হয়ে ঘুমিয়ে আছে, সে সকালের আগে ঘুম থেকে উঠবে না। আমি এক কাজ করব, আমি তোমার বাঁধন খুলে দেব এবং তোমার জায়গায় আমি বাধা হয়ে দাঁড়িয়ে থাকব। বিমলা উমার কথাটি খুব ভালো করেই বুঝতে পারল, তাই দুজনেই একই কাজ করল। বিমলা তার বন্ধুকে বেঁধে তার জায়গায় দাঁড় করিয়ে তার প্রেমিকের সাথে দেখা করতে গেল। কিছুক্ষণ পর কৃষক জেগে উঠল, কারণ সে তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে তার স্ত্রীর কাছে গিয়ে বলল, বিমলা, আজ থেকে তুমি যদি বাইরে যাওয়া বন্ধ করো এবং আমার সাথে তর্ক করা বন্ধ করো, তাহলে আমি এখনই তোমার বন্ধন খুলে দেব। আমি আমার কর্মের জন্য অনুতপ্ত, কিন্তু বন্ধুরা, সেই দরিদ্র কৃষক কিভাবে জানবে যে যার সাথে সে বাঁধন ছাড়ার কথা বলছিল সে তার স্ত্রী নয়, বরং তার ব্যভিচারী বন্ধু উমা। তারপর কণ্ঠস্বর চিনতে পারার ভয়ে উমা তার কথার কোনো উত্তর দিল না। কৃষক আবার একই কথা বলল, কিন্তু সে তখনও কিছু বলল না। তাকে নির্বাক দেখে কৃষকের রাগ আবার বেড়ে গেল। স্ত্রীর সাথে ভালোবাসার সাথে কথা বলার পরেও যখন সে তার কাছ থেকে কোনো সাড়া পেল না, তখন সে রাগে ক্ষিপ্ত হয়ে উঠল। আর রাগে সে তার দিকে ধারালো ছুরি ছুঁড়ে মারে এবং হঠাৎ করে তার নাক কেটে যায়। তারপর সে কৃষক আবার ঘুমিয়ে পড়ে। এখানে সাধু নিজের চোখে পুরো ঘটনাটি দেখছিলেন। অন্যদিকে কিছুক্ষণ পর কৃষকের স্ত্রী বিমলা যখন বাড়ি ফিরল, তখন জিজ্ঞাসা করল, প্রিয় বন্ধু উমা, তুমি ঠিক আছো তো? আমি চলে যাওয়ার পর কি এই পাপী জেগে উঠেছিল? তারপর উমা কাঁদতে কাঁদতে বলল, বোন, তুমি আমাকে বন্ধন মুক্ত করো। তোমার স্বামী আমার নাক কেটে দিয়েছে। তোমার স্বামী খুব খারাপ, একে ছেড়ে কোথাও পালিয়ে যাও। উমার এই কথা শুনে বিমলা তার বন্ধু উমাকে বাঁধন থেকে মুক্ত করে তার বাড়িতে ফেরত পাঠালো। নাক কাটা অবস্থায় উমা তার বাড়িতে পৌঁছে খাটের ওপর চুপচাপ শুয়ে পড়ল। সকালে মোরগের ডাকে কৃষক আবার ঘুম থেকে জেগে উঠল এবং তার স্ত্রী বিমলাকে বলল, ওরে দুষ্টু মহিলা, এখন কি তুই কিছু বলবি না বলবি না, নাকি তোর কানটাও কেটে ফেলবো? কৃষকের স্ত্রী বিমলা জোরে চিৎকার করে বলল, আরে মূর্খ, তোকে ধিক্ষার। আমার মতো একজন বিশ্বস্ত মহিলাকে অপমান করা, আমার মতো পতিব্রতা স্ত্রীর নাক কেটে দেওয়া তোর মতো পাপী স্বামীই করতে পারে। এইভাবে ভান করে কৃষকের স্ত্রী বলতে শুরু করলো, হে দেবতাগণ, হে দেবীগণ, যদি তোমরা দেখো, হে সূর্য, হে চন্দ্র, হে অগ্নি, হে ধর্ম, যদি তোমাদের দৃষ্টিতে আমি পবিত্র হই, যদি আমার দেহে অন্য পুরুষের প্রতি কোনো আকাঙ্ক্ষা না থাকে, আমার হৃদয় যদি পবিত্র হয়, আর আমি যদি একজন সৎ চরিত্র পতিব্রতা স্ত্রী হই, তাহলে হে প্রভু, আমার নাককে আবার আগের মতো সুন্দর করে দাও। যদি আমার মনে অন্য পুরুষের সম্পর্কে কোনো আসক্তি থাকে, তাহলে আমাকে পুড়িয়ে ছাই করে দাও। এই কথা বলে দুষ্টু মহিলাটি আবার তার স্বামীকে বলল, ওহে মূর্খ নীচ মানুষ, দেখো আমার সত্যের শক্তিতে আমার নাক আবার ঠিক হয়ে গেছে। বন্ধুরা, তার কথা শুনে কৃষক তার স্ত্রীর দিকে এগিয়ে গেল এবং তার স্ত্রীর নাকের দিকে তাকাতে লাগলো। তারপর সে অবাক হয়ে হঠাৎ মাথায় হাত দিয়ে বসে পড়ল। সে দেখল যে তার স্ত্রীর নাক আগের মতোই ঠিক আছে, কিন্তু মাটির দিকে তাকাতেই সে দেখল সেখানে এখনও প্রচুর রক্ত পড়ে আছে। সে একেবারে ভয়ে ভীত হয়ে পড়ে। ভয়ে সে তার স্ত্রীকে তার বন্ধন মুক্ত করে এবং বিছানায় বসিয়ে নানাভাবে তার কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলো। এটিকে অলৌকিক মনে করে তিনি তার স্ত্রী বিমলাকে দেবী হিসাবে বিবেচনা করতে শুরু করে।
কিন্তু সেই রাতে কৃষকের বাড়িতে থাকা সাধু এই রহস্য সম্পর্কে ভালোভাবেই অবগত ছিলেন। সাধু সারা রাত জেগে এই দৃশ্য দেখছিলেন। সকালে তিনি বললেন, ধন্য তুমি নারী, ধন্য তোমার লীলা। বন্ধুরা, এই সব ভাবতে ভাবতে সাধুটির রাত কাটাতে খুব কষ্ট হচ্ছিল। অন্যদিকে উমা রাতটা এই ভেবেই কাটিয়ে দিল যে সকালে তার স্বামীকে কি উত্তর দেবে, আমি কি ধরনের নাটক করব যার কারণে আমার নাক কাটা যাবে। তাই যখন সে এসব ভাবছিল তখন তার স্বামী উদ্ভব, যিনি একজন সৈনিক ছিলেন, সে তার কাজের জন্য রাজপ্রাসাদে যাচ্ছিল। সে প্রস্তুত হয়ে তার স্ত্রীর কাছে সেই তরবারি এবং ছোড়াটি চাইল যা গত সন্ধ্যায় তাকে দিয়েছিল। তখন উমা চিৎকার করে বলল, আমি এখানে দাসী হয়েছি। যখনই কর্তা বাড়িতে আসেন তিনি কেবল তার আদেশ দেন। তিনি কি কখনো তার স্ত্রীর প্রতি মনোযোগ দিয়েছেন? তিনি কেবল তার অপদার্থ বন্ধুদের সাথে সারাদিন ঘুরে বেড়ান। ঠিক সেই সময় সৈনিকের বন্ধু সেখানে এসে এইসব শুনতে পায়। তারপর উমা তার স্বামীর দিকে তরবারি এবং ছোড়া ছুঁড়ে মারে এবং তাকে গালাগালি দেওয়ার পর সে আবার ঘরের ভিতরে চলে যায়। নিজের বন্ধুদের সামনে স্ত্রীকে এত খারাপ ব্যবহার করতে দেখে সেও রেগে গেল এবং সে তার ছুরি উমার দিকে ছুঁড়ে মারল, যা তার পায়ে আঘাত করল। উমা যখনই তার স্বামীকে তার দিকে আসতে দেখে তখনই সে সুযোগ পেয়ে তার নাক চেপে ধরে ঘর থেকে বেরিয়ে এলো এবং চিৎকার করে বলতে লাগলো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার স্বামী আমার নাক কেটে ফেলেছে, আমাকে বাঁচাও। এই দুষ্ট লোকটি আমার মতো একজন নিরীহ এবং গুণী মহিলার নাক কেটে ফেলেছে, নাক কেটে সে আমার অপমান করছে, কেউ আমাকে রক্ষা করো, নইলে সে আমাকে মেরে ফেলবে। বন্ধুরা, উমার চিৎকার ও চেঁচামেচি শুনে রাজা সৈন্যরা ছুটে এসে উমার স্বামীকে ধরে রাজা সোমরাজের দরবারে নিয়ে গেল। আর সে বলল যে মহারাজ, এই লোকটি তার স্ত্রীর কোনো দোষ ছাড়াই নাক কেটে ফেলেছে, আর সে তার নিজের তরবারি দিয়ে তাকে হত্যা করার চেষ্টা করছিল, তাকে কঠোর শাস্তি দেওয়া উচিত। তারপর রাজা তার সৈনিককে জিজ্ঞাসা করলেন, বলো তো তোমার স্ত্রীর কি অপরাধ ছিল যে তুমি তার নাক কেটে ফেলেছ? সে কি অন্য কাউকে ভালোবেসেছিল? সে কি কোনো বিদেশির সাথে কথা বলছিল? সে কি চুরি করেছিল? স্পষ্ট করে বলো। বন্ধুরা, রাজা যখন তাকে জিজ্ঞাসা করলেন তখন সে ভয়ে কিছুই বলল না। রাজা সৈনিককে চুপ থাকতে দেখে রাজা বুঝতে পারলেন যে তিনি কোনো দোষ ছাড়াই তার নিজের স্ত্রীকে নির্যাতন করেছেন। বন্ধুরা, রাজা ভাবতে লাগলেন যে যে ব্যক্তি পাপ কর্ম করে সে তার কর্ম দেখে ভয় পায়, তার মুখের রং এবং কণ্ঠস্বর বদলে যায়, সে চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে না। এগুলো অপরাধ বোধের লক্ষণ।
রাজা তার দরবারে সৈনিককে দোষী সাব্যস্ত করলেন এবং তাকে শুলে চড়ানোর আদেশ দিলেন। রাজার অন্যান্য সৈন্যরা দরিদ্র নিরীহ সৈন্যটিকে শুলে চড়ানোর জন্য নিয়ে যেতে শুরু করে। ঠিক সেই সময়ে সাধু মহারাজ তার শিষ্য রাজার দরবারে উপস্থিত হন। রাজা তাকে প্রণাম করেন এবং তার গুরুকে আসনে বসিয়ে দেন। যখন ঋষি সেই মহিলার দিকে তাকালেন, তখন সেই রাতের পুরো ঘটনাটি তার সামনে ভেসে উঠল। আর সে তার রাজাকে বলল, হে রাজা, এটা স্ত্রীয়া চরিত্রের একটি ঘটনা যার কথা আমি তোমাকে বলেছিলাম। কোনো মহিলার ক্ষেত্রেই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। হে রাজা, এখানে অবিচার হচ্ছে। এই সৈনিক একেবারেই নির্দোষ, তার ব্যভিচারী স্ত্রী তাকে ফাঁদে ফেলেছে। তারপর সাধু মহারাজ কৃষকের বাড়িতে রাতের পুরো ঘটনা রাজাকে বললেন। তারপর রাজা গুরুর কথা শুনে তৎক্ষণাৎ কৃষককে ডেকে নাক কাটার বিষয়টি জিজ্ঞাসা করলেন। তারপর সে রাজাকে সম্পূর্ণ ঘটনাটি বলে। তারপর রাজা কৃষকের স্ত্রী বিমলাকে দরবারে ডেকে পাঠান। বন্ধুরা, যখন সেই দুই ব্যভিচারী মহিলা দরবারে হাজির হলেন, তখন তারা দেখলেন যে ঋষি রাজার কাছে বসে আছেন, যে গোপনে রাতের সমস্ত কার্যকলাপ দেখেছেন, আর তাদের দুই স্বামীও রাজ দরবারে উপস্থিত। তখনই তারা তাদের অপরাধ স্বীকার করে নেয়। তারপর রাজা কৃষক এবং সৈনিকের স্ত্রী বিমলা এবং উমার নাক কেটে ফেলার আদেশ দিলেন। আর রাজা তাদের দুজনকেই রাজ্য থেকে বহিষ্কার করে দিলেন। আর তিনি বললেন, এই রাজ্যে সকলেরই সম্মানের সাথে বসবাস করা উচিত। অন্য নারীর সাথে সম্পর্ক থাকার কারণে তিনি তাদের দুজনের প্রেমিকদের কারাগারে পাঠান এবং আবার রাজা সৈনিককে তার পথ ফিরিয়ে দিলেন এবং তাকে সম্মানের সাথে নিযুক্ত করলেন। তো বন্ধুরা, এভাবেই আমরা জানতে পারি যে সমস্ত ব্যভিচারিণী মহিলারা তাদের পাপ লুকানোর জন্য কি না করতে পারে। কিছু কিছু নারী তাদের লোভ এবং যৌন লালসার বাইরে আর কিছুই দেখতে পারে না। তাই এই ধরনের দুষ্ট নারীদের থেকে সাবধান থাকা উচিত আর কখনোই তাদের বিশ্বাস করা উচিত নয়। যদি কোনো স্ত্রী তার স্বামীর প্রতি বিশ্বস্ত থাকার ভান করে, তাহলে তার উপর গোপনে নজর রাখা উচিত, কারণ এই ধরনের মহিলা তার স্বামীর পিছনে অন্য পুরুষের সাথে দেখা করতে যায়। এছাড়াও যে স্ত্রী তার স্বামী দূরে যাওয়ার সাথে সাথে সাজগোজ শুরু করে, এই ধরনের মহিলার লক্ষণ ভালো না। যদি কোনো মহিলা প্রতিদিন নতুন পোশাক পরে বাইরে যাওয়ার জন্য অজুহাত খোঁজেন অথবা তার স্বামীকে বিশ্বস্তভাবে ভালোবাসেন না, তাহলে স্পষ্টতই তিনি কারো সাথে বাইরে যাচ্ছেন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে যেখানে নারীদের পূজা করা হয় সেখানে দেবী লক্ষ্মী বসবাস করেন।
আর যেখানেই কোনো নারীর অপমান হয়, দেবী লক্ষ্মী রুষ্ট হয়ে সেখান থেকে চলে যায়। আমাদের শাস্ত্রে নারীদের ঘরের লক্ষ্মী বলা হয়। যদি কোনো শুভ গুণাবলী সম্পন্ন মহিলা কোনো বাড়িতে বাস করে, তবে সেই ঘরে সর্বদা সমৃদ্ধি হয়। কিন্তু যদি নারীর মধ্যে অশুভ স্বভাব থাকে, তাহলে সেই ঘর ধ্বংস হয়ে যায়। দুষ্টু স্ত্রী হাস্যোজ্জ্বল পুরুষের সাথে সময় দেখে হাসে। যে কাঁদে তার সাথে সে কাঁদে, আর যে তাকে পছন্দ করে না তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে তাকে বশে রাখার চেষ্টা করে। একজন ব্যভিচারী নারীর মুখ অমৃতের মতো শব্দে ভরা, আর তার মন হালাল বিষে ভরা। সে নিজের স্বার্থপরতার জন্য যে কারো সাথে যে কোনো কিছু করতে পারে। কামের জন্য সে যে কোনো পুরুষকে নিজের করে নেয়। ঠিক যেমন একটি মৌমাছি তাজা ফুল থেকে মধু চুষে উড়ে যায়, ঠিক তেমনই মহিলারা তাদের কাম পূরণ হওয়ার পরে দূরে চলে যায়। বন্ধুরা, যখন স্বামী বাড়িতে থাকে না, তখন মহিলারা স্বেচ্ছাচারিণী হয়ে ওঠে আর সে যা ইচ্ছে তাই করতে শুরু করে। বলা হয় যে অসতী নারীদের তাদের স্বামীদের প্রতি কোনো ভালোবাসা থাকে না, বরং তাদের অন্য পুরুষদের প্রতি প্রচণ্ড আসক্তি থাকে। পর পুরুষের জন্য তার মনে খুব রুচি থাকে, আর তার স্বামীর মিষ্টি কথাও তিক্ত মনে হয়। এই ধরনের স্ত্রী যাদের মন অন্য পুরুষের ওপর থাকে, তারা পরিবারের ভালোবাসাও ভুলে যায়, এমনকি সে মানুষের নিন্দাও হাসি মুখে সহ্য করে নেয়। তারা পরপুরুষের বন্ধনে ডুবে নিজের মানুষকেও ভুলে যেতে পারে। আর যদি সে কাউকে ঘৃণা করে, তাহলে সেই ব্যক্তি যদি তার প্রাণও হারায়, তবুও সে হাসি মুখে তা গ্রহণ করে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।